এবার দেবের নামে মানহানির মামলা করতে চলেছে Subhashree. কারণ কি জানেন? সম্প্রতি সময়ে একের পর এক টকশোতে দেবকে Subhashree নাম নিয়ে নানা মন্তব্য করতে দেখা গেছে, আর সেখান থেকেই ক্ষোভে ফেটে পড়লেন Subhashree. তিনি স্পষ্ট বলে দেন, আমি বলতে বাধ্য হচ্ছি, এরপর Dev যদি আমাকে নিয়ে আর একটাও মন্তব্য করে তাহলে আমি দেবের নামে মামলা করতে বাধ্য হব। Subhashree র এই মন্তব্যের ভিডিও ইতিমধ্যে ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। মুহূর্তের মধ্যে ক্লিপটি ভাইরাল হয়ে যায় আর নেটিজেনরা দিচ্ছেন নানা প্রতিক্রিয়া। একজন লিখেছেন, তোমাদের সম্পর্কের পরিণতি এতটা খারাপ হবে ভাবিনি। এখন আসল প্রশ্ন হলো, Subhashree যা করছেন সেটা কি সঠিক সিদ্ধান্ত নাকি ভুল, নাকি দেবকে সাপোর্ট করা উচিত? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।